হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি এবং খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় শেয়ার করব এবং আঠারোই এপ্রিলের বিষয় নিয়ে যে আপনারা একটু গ্যাপ রয়েছে সেটি আপনাদের সাথে ক্লিয়ার করব এবং কোনো ডেটই ফিক্স নয়, এটি আপনাদের মেমোরিতে রাখতে হবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। গত থ্রি সিক্সটি ওয়েবিনারে আমরা মাইকেল স্পেশাল গেস্ট হিসেবে মাইকেল উইলিয়াম স্যারকে পেয়েছিলাম। তিনি সত্যি খুব অসাধারণভাবে আমাদেরকে ট্যাকমো নিয়ে আলোচনা করেছে, অনপেসিভের বিজনেস মডেলটা আমাদেরকে অ্যাকচুয়ালি বুঝিয়ে দিয়েছে। যদিও গত ওয়েবিনারে অ্যাশ স্যার আসেননি, কিন্তু যে পরিমাণ ইনফরমেশন, যে পরিমাণ আপডেট তথ্য আমরা পেয়েছি সেটি অসাধারণ একটা বিষয়। অবশ্যই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। মাইকেল উইলিয়াম স্যার যা যা বলেছেন একদম বিস্তারিত আমরা বোঝার চেষ্টা করব। আজকের ভিডিওটা সকলের জন্য না, যারা অনপেসিভকে না জেনে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটা না, অ্যাকচুয়ালি I am sorry. যারা ইনকাম করার আগে onpassive সম্পর্কে জানতে চান, বুঝতে চান, শিখতে চান, অনপেসিভটা কী সেটা সম্পর্কে একদম ডিটেল জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেন CATMO মানে onpassive. যারা যারা এখানে আছেন ম্যাগনেজিয়ামই এখনই নেগেটিভ হয়েছে, কারণ তারা বিজনেস মডেলটা জানে না। আমরা ভুলভাবে বিজনেসটাকে প্রেজেন্টেশন করেছি, বিষয়টা এরকম না। গত যে দিনগুলোতে আমরা CATMO সম্পর্কে জেনেছি প্রত্যেকবারই কিন্তু আমরা অনেক অনেক ইনফরমেশন পেয়েছি, হয়তোবা রিয়েলভাবে আমরা গ্রহণ করতে পারিনি বা সঠিকভাবে আমরা বুঝতে পারিনি। তো চলুন আমরা আজকে এই বিষয়টি বাংলায় চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট থাকছে। ফার্স্টে একটা কথা ক্লিয়ার করতে চাই, যারা আঠারো তারিখ নিয়ে কমেন্ট করতে চাচ্ছেন বা কমেন্ট করছেন বা অনপেসিভের কোনো ডেটই ফিক্স না, প্রত্যেকটা ডেটই টেম্পোরারি। তো অ্যাজ স্যার যা যা বলেন সেই সিচুয়েশন অনুযায়ী বলা হয়, আগামীতে সেটা চেঞ্জ হতে পারে। তো আঠারো তারিখ বা বিশ তারিখ এক অ্যাশ স্যারের দেওয়া ডেটের উপরে ব্যক্তি কোনো কিছুই নির্ধারণ করা যাবে না, কখন কি হয়ে যায় আমরা জানি না। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা আইডিয়া করতে পারবেন যে আপনার রাস্তা কখনো সোজা থাকে না, আপনার রাস্তা কখনো ক্লিয়ার থাকে না, সেটা ক্লিয়ার করে নিতে হয়। আমরা আলোচনা করব আঠারো তারিখ নিয়ে, আপনারা কোনো কমেন্ট করবেন না। যদি কিছু কোনো হওয়ার থাকে সেটা অবশ্যই হবে, সময়ের সাথে সাথেই হবে। যদি কোনো লেটেস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া থাকে তো আমরা ব্যাক অফিসের উপরে নজর বজায় রাখবো, ইকোসিস্টেমের উপরে নজর বজায় রাখবো, বাদ বাকি হাতে আমাদের কোনো কনজিউম নেই। চলে আসি লেটেস্ট ইনফরমেশনে। মাইকেল উইলিয়াম স্যার শুরু করলেন যে আমরা অনেকে বছর বছর থেকে কোনো একটা বিষয়ের পিছনে দৌড়াদৌড়ি করছি, কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর থেকে দৌড়াদৌড়ি করছে। তো ভালো জিনিসের চেষ্টা করছি, খোঁজ করছি, কিন্তু খুঁজে পাইনি। কিন্তু ফাইনালি আমরা অনপেসিভের মতো একটা প্ল্যাটফর্মের সন্ধান পেয়েছি। আমরা যখন এসেছি বা আপনি যখন এসেছেন হয়তোবা তখন কোনো অফিস ছিল না বা ইন্ডিয়াতে কোনো অফিস ছিল না, তো ইন্ডিয়াতে কোনো নামগন্ধ ছিল না বা কোনো দেশেই অনপেসিভের কোনো নামগন্ধ ছিল না, ইজিপ্ট বা সিঙ্গাপুর কোথাও কোনো অনপেসিভের কোনো চিহ্ন ছিল না, কিন্তু আপনি বিশ্বাস করে এখানে এসেছেন। আজ অনপেসিভের দিকে তাকিয়ে দেখুন তো গোটো লাইনের শেষের লাইনটা কি, আমরা কি বুঝতে পারছি এর ফলে? অ্যাকচুয়ালি আপনার একটা ভালো জায়গা আছেন, একটা ভালো ডিসিশন নিয়েছেন, একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন অনপেসিভে জয়েন করার জন্য। এই লাইনটা কিন্তু মাইকেল উইলিয়াম স্যার বলেছেন। তবে ঠিক আছে আপনি সঠিক জায়গায় এসেছেন, ঠিক আছে আপনি সঠিক প্ল্যাটফর্মে এসেছেন, কিন্তু we have to understand the process. আমাদের কিন্তু প্রসেসটা বুঝতে হবে। আপনি যে এই জীবনটা নিয়ে চলছেন, এই জীবনটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেস, প্রত্যেকটা ধাপেই কিন্তু আমাদের চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে হয়। আপনারা নিজেরাই এক্সপিরিয়েন্স করতে পারছেন। তো কোন প্রসেসে আমরা যাব, কোন প্ল্যানের ভিত্তিতে আমরা onpassive টিকে থাকবো, সেটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে। আর এই প্রসেসকে বোঝার জন্যই আমরা ক্যাপমো নিয়ে আলোচনা করছি। onpassive মানেই হচ্ছে ক্যাপমো, এটাই হচ্ছে একটা প্রসেস। এটা হচ্ছে প্রত্যেকটা লেটার কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনার রাস্তা কখনো ক্লিয়ার থাকবে না, আপনার রাস্তা কখনো অ্যাকুরেট থাকবে না, আঁকা বাঁকা রাস্তা থাকবে, অনেক ব্লক দেখতে পাবেন, এ রাস্তায় অনেক সময় অ্যাক্সিডেন্ট দেখতে পাবেন বা অ্যাক্সিডেন্টের সম্মুখীন দেখতে পাবেন। এটা অ্যাকচুয়ালি অনেক ডিফিকাল্ট কিছু বিষয় মাইকেল উইলিয়াম স্যার আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা কোথায় ফোকাস করেছি, আমরা সেই দৃষ্টিশীলে ফোকাস করেছি। আজ আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাব, তো যাওয়ার মধ্যে যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছি, যে জায়গায় আমরা পৌঁছবো সেই পয়েন্টটাই কিন্তু আমরা মনে রাখিনি, কিন্তু মাঝখানে কী হবে না হবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। সে রাস্তা কিন্তু সোজা না, সেখানে অনেক বাধা বিপত্তি আসবে, অ্যাক্সিডেন্ট আসবে, সেটা নানান ধরনের প্রবলেম থাকতে পারে। তো এটাই রাইটস। তো রাস্তা কখনো সঠিক থাকে না। এটা খুব সুন্দর করে আমাদেরকে মাইকেল উইলিয়াম স্যার বুঝিয়ে দিলেন। আমাদের ফোকাস করা উচিত একদম লক্ষ্যের উপরে, যে আমরা কোন জায়গায় পৌঁছতে চলেছি। তখন আপনি একদম ক্লিয়ার ভিশনটা পেয়ে যাবেন। যখন আপনি বিগার পিকচারকে দেখার চেষ্টা করবেন, যখন আপনি ইন রেজাল্টকে দেখার চেষ্টা করবেন, তখন আপনি একটা থিঙ্কিং করার যে একটা পাওয়ার, সেটা অনেক ক্ল্যারিফাই হয়ে যাবে। তাই এর জন্য হয়তো অনেকে বুঝতে পারছে না, onpassive সম্পর্কে বুঝতে পারছে না, ডেস্টিনেশন ক্লিয়ার নেই, এটা হচ্ছে ফার্স্ট কথা। onpassive সম্পর্কে মিসকনসেপশন আছে, এগুলো আমাদের সময়ের সাথে সাথে একদম দূর হয়ে যাবে। এই জন্য আমাদের ক্যাপমো সম্পর্কে বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে, তা না হলে কিন্তু আমরা বুঝতে পারব। মাইকেল উইলিয়াম স্যার খুব সুন্দর একটা কথা বলেছেন, the let the company do what the need to do, you order to give the CATMO. অর্থাৎ কোম্পানিকে করতে দিন যেটা করা উচিত, আমাদের ক্যাটমোর বিজনেসটা করা উচিত। তো এটা সময়ের সাথে সাথে সব কিছু হবে। এখানে সব কিছু বলা হচ্ছে, ট্রাফিক পাবেন, এগুলো দেওয়ার জন্য যা যা করার জন্য সেগুলো কোম্পানিকে করতে দিন। আমার আমাদের ব্যক্তিগতভাবে অনপেসিভের উপরে ভরসা করা যাবে না। onpassive যে ডেট দিচ্ছে বা কোনো ডেট অনুযায়ী যে ভালো কিছু হবে, এই ডেট দিয়ে আপনাদের টেকনোলজি এটার আপডেট হয়, সময়ের সাথে সাথে ডেট চেঞ্জ হয়। আপনি একটা জিনিস বানালেন, এক মাস পরে সেটা নাও চলতে পারে, ইমপ্রুভমেন্ট দরকার আছে, সেখানে অনেক আপডেট দরকার। হয়তো আমরা অনেক কিছু বুঝে গিয়েছি অনপেসিভে এসে, হয়তো আমরা ক্যাটমো সম্পর্কে জানি, আমরা এর আগেও কয়েকটা বিষয় আলোচনা করেছি ক্যাটমো টেক নিয়ে। আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত অনেকে ইন ওর ফোর উপরে ফোকাস করছে, যেটা হলো মানি পার্ট। আমরা ভুলে যাই সি এ টি ক্যাট, এই তিনটে যে লেটার, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা লেটার। তাই ক্যাটের উপরে আমরা ফোকাস করি না, আমরা লাস্টের ইনফোর্সের উপরে ফোকাস করি। আমাদের অ্যাকচুয়ালি বুঝতে হবে what is OnPassive, অনপ্যাসিভটা আসলে কী। অনপ্যাসিভটার ভিতরে একটা সফটওয়্যার একটা সার্ভিস কোম্পানি, যেটা আমরা অনেক আগের থেকেই জানি, অনপ্যাসিভের ওয়েবসাইটেও সেটা দেওয়া আছে মেনশন করে। তো যারা যারা লক্ষ্য করেছেন তারা তো অবশ্যই ভালো করে জানেন, কিন্তু অনেকে আছে এখনও খেয়াল করেনি। তাই সফটওয়্যার সার্ভিসের কাজটা কি, সার্ভিস প্রোভাইড করা কিসের মাধ্যমে, প্রোডাক্টের মাধ্যমে। তো সেটা সেই লেভেলের ক্ষমতাটা কিন্তু আমাদেরকে অর্জন করতে হবে, সেই লেভেলের প্রোডাক্ট কিন্তু আমাদের জানাতে হবে, তারপরে কিন্তু আমাদের কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারবো। তো যদি আপনি সম্পূর্ণ কিছু চান, সি এ টি এম ও, যার ফর্ম আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সি মানে হচ্ছে কমপ্লিট ডিজিটাল সলিউশন, এ মানে অটোমেশন বা এআই টেকনোলজি পাওয়ারের, ই মানে টার্গেটেড ট্রাফিক, এম মানে হলো মানি ম্যাটার করে ফ্যাক্টরস, লাস্ট মানে ও মানে হলো ONPASSIVE ওভার ডেলিভারি। তো অ্যাকচুয়ালি যদি আপনি সমস্ত কিছু পেতে চান তাহলে কিন্তু আপনার সমস্ত পাঁচটা জিনিসকেই অর্জন করতে চান, তাহলে কিন্তু আপনাকে ইনফোর উপরে ফোকাস করলে চলবে না, এই ক্যাপমো সম্পর্কে আপনার ফোকাস করতে হবে। এখন স্বাভাবিক ব্যাপার হলো সবারই সমস্ত কিছু প্রয়োজন আছে, কিন্তু আমার অটোমেশনও চাই, আমার এআইও চাই, আমার ট্রাফিকও চাই, আমার ইনকামও চাই, অনপ্যাসিভের ওভার ডেলিভারিরও চাই। তো অবশ্যই সমস্ত কিছুই এখানে আমাদের দরকার। তো আপনি কখনও এটিকে বাদ দিতে পারবেন না। এই ক্যাপমো থেকে টিকে বাদ দিতে হলে তাহলে কি থাকে, সি এ ইনফো। কেন এটা সেটা রয়ে যাচ্ছে? এখানে আপনি কমপ্লিট ডিজিটাল সলিউশন পাচ্ছেন, অটোমেশন পাচ্ছেন, ইনকাম পাচ্ছেন, কিন্তু মাঝখানে একটা জিনিস মিশে গেছে, সেটা হচ্ছে ট্রাফিক। ট্রাফিক না থাকলে ইনকাম আসবে না, এটা একদম স্বাভাবিক, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো মাঝখানে কোনো একটা লেটারকে কিন্তু আমরা বাদ দিতে পারি না, একটার সাথে একটা ইনভলভ রয়েছে। প্রত্যেকটা বিষয়কেই আমাদের কনসিডার করতে হবে, প্রত্যেকটা বিষয় আমাদের গ্রহণ করতে হবে। যদি আমরা প্রত্যেকটা বিজনেসের লাভবান হতে চাই তাহলে অবশ্যই সম্পূর্ণ পার্টের উপরে ফোকাস করতে হবে। তাহলে একটু ভেবে দেখুন যে mind always start to flow, মানে মানে ফ্লো হওয়া শুরু হয়ে যাবে, টাকা আপনার কাছে আসা শুরু হয়ে যাবে। যেটা আপনি ট্রাফিকের উপরে ফোকাস করলে, অটোমেশনের উপরে ফোকাস করলে আপনি অবশ্যই সেটা পেয়ে যাবেন। গত থ্রি সিক্সটি মিটিংয়ের গুরুত্বপূর্ণ পার্ট আমাদের কাছে মনে হয়েছে সেটা হলো সেলিং, সেল করা, অর্থাৎ প্রোডাক্টকে সেল করা। দেখুন প্রত্যেকটা বিজনেসেরই কিন্তু ইম্পর্টেন্ট কাজ হলো তাদেরকে সার্ভিস, তাদের প্রোডাক্ট, তাদের যে একটা জিনিস বানিয়েছে সেটাকে সেল করা। সেলটা খুবই ইম্পর্টেন্ট, কাস্টমারকে ভ্যালু দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি এখানে ninety nine percent founding member, affiliate member selling সম্পর্কে কোনো কিছুই জানে না, এর জন্য ONPASSIVE আছে আপনার সাথে। এখানে চিন্তা করার কোনো দরকার নেই, আপনাকে জাস্ট সামান্য কিছু এফোর্ট করতে হবে, জাস্ট বাদ বাকি সমস্ত কিছু কিন্তু কোম্পানি আপনাকে করে দেবো অটোমেশনের সাহায্যে। তো যাই হোক, আমরা সেই পাশে যাওয়ার চেষ্টা করছি। তো অলরেডি আপনারা সবসময় আমাদের অনপ্যাসিভের ব্যাক অফিসের সাথে ইনভলভ থাকার চেষ্টা করবেন এবং আমাদের অফিসিয়াল যে আপডেটগুলো আসে সেগুলোতে ফলো করার চেষ্টা করবেন। তো আপনারা সর্বদা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ONPASSIVE টেকনোলজির সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।